আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আসছি আমদা ইউনিয়নের খন্দকারপাড়া। আমাদের চাচা আমাদের মিরাক্কেল গ্রোথ এখানে ব্যবহার করেছে, তার মুখ থেকেই শুনবো আসলে আমাদের মিরাক্কেল গ্রোথে কেমন ব্যবহার করেছে। মিরাক্কেল গ্রোথ ব্যবহার করেছিল গত 6 তারিখ শুক্রবারে। আজকে আমরা আসছি, অর্থাৎ বৃহস্পতিবারে আসছি, গত অর্থাৎ এক সপ্তাহ পরেই আসছি আমরা। তো চাচার কাছে শুনবো যে আসলে মিরাক্কেল গ্রোথ ব্যবহার করে সে কেমন ফলাফল পেয়েছে। চাচা, আমাদের মিরাক্কেল গ্রোথ ব্যবহার করে কতটুকু ব্যবহার করেছিলেন এবং কিভাবে ব্যবহার করেছিলেন?
সুন্দর ব্যবহার হয়েছে, এর ওপর ব্যবহার হয় না ধানের স্যার, এক সপ্তাহ পুঁজি নেই এখন।
এক সপ্তাহ হয়নি। কতটুকু ব্যবহার করেছিলেন?
হ্যাঁ, 2 কেজি, 2 কেজি ব্যবহার, 5 কেজি, 10 কেজি দিয়েছিলাম।
2 কেজি। ইউরিয়া প্রথমে কতটুকু নিয়ে আসছিলেন আপনি?
আপনি বললেন, অফিসারও বলল যে না 5 কেজি বেশি দিবা না। তাই ইনশাল্লাহ ধান ছোট বড় হয়ে গেছিল, সমান প্রায় হয়ে গেছে, একটা একটু 19-20 আছে, হয়ে যাবে আশা করি।
আচ্ছা আচ্ছা, তো আপনি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই হয়েছে আমার বক্তব্য।
ধানে কি কি পরিবর্তন দেখতে পাচ্ছেন চাচা আপনি?
এক ভালো পরিবর্তন দেখতে আছে, গোছা মোটা দেখছি, হ্যাঁ কালার সোনালি কানাল হয়েছে, কালার কোনো দোষ নেই।
ধানের গোছা, তারপরে ধানের কালারটাও দেখছি একদম।
আসলে গোছাও মোটা লাগছে। আপনারা যে একটু চেষ্টা করেন বিষটার ব্যবহার করেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা।
তাই ওই জন্যই আমি বলছি যে এসব কোম্পানি বিষ দিয়ে লাভ হয়েছে না, আপনার কোম্পানি বিষ যেতে থাকে আমার জন্য অবশ্যই অফিসারকে বলি এক বোতল পাঠান।
হুম, জি জি, অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করবো আমাদের নিশিন্দা গোল্ড দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ
আর চাচা, তাহলে তো আপনি অন্য কেউ পরামর্শ দিবেন আমাদের মিরাক্কেল গ্রোথ ব্যবহার করার জন্য।
হ্যাঁ, অবশ্যই পরামর্শ দোকানে আলোচনা হয়েও চাই।
আচ্ছা আচ্ছা,
সে তো বললো ঠিক আছে, ফিল্মম্যান আসুক, আমার সেই ছেলেটা মনে হয় নেবে
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, তাহলে আপনি একটু সবার কাছে পৌঁছায় দিবেন আমাদের দাওয়াতটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কারণ আমরা কি করছি, আমরা মানে চাষির বা কৃষক চাচা ভাইদের তাদের খরচ কমানোর চেষ্টা করছি, এবং যাতে আমরা এই যে ফসলটা হবে, ফসল থেকে যাতে প্রাকৃতিকভাবে অর্থাৎ কোনো রকম হ্রাস, যে আমরা মানে খাবারের কারণে যে দূষিত পদার্থগুলো আমাদের শরীরে যায়, টক্সিনগুলো, এইগুলো যাতে রিমুভ হয়, এগুলো যাতে না যায়, সেই চেষ্টা করছি।
না না না, ইনশাল্লাহ
তাহলে সবার কাছে চাচা আপনি পৌঁছে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেবো।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।